দর্শক বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। বহুদিন পরে আবারও একটু ইউটিউব লাইভে চলে আসলাম। লাইভে এসেছি একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। অনেকে জানে না এই ব্যাপারটি, জানিয়ে দিচ্ছি। একদম শেষ সময়ে চলে এসেছি, কারণ হাতে আর টাইম নেই। আমরা তো ইতিমধ্যে সবাই জেনে গেছি বর্তমানে কুম্ভ মেলা চলছে। কোথায় চলছে? প্রয়াগরাজ। মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর দু হাজার পঁচিশে। এর পরের মহাকুম্ভ হতে আবারও একশো চুয়াল্লিশ বছর পার করতে হবে তারপর, অর্থাৎ সেই সময় না থাকবো আমরা, না থাকবে আমাদের সন্তান বা আমাদের নাতিপুতিরাও হয়তো থাকবে না, যদিও বা থাকে তারা কিন্তু অনেক বয়স হয়ে যাবে তাদের। তো এই কথাটা হিসেব করলে তো তাই বোঝায়, একশো চুয়াল্লিশ বছর পার করতে গেলে মোটামুটি দুটো জেনারেশন কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু একশো চুয়াল্লিশ বছর আসবে। আমরা অনেকে প্রয়াগরাজে পৌঁছে গেছি, সেখানে পুণ্য স্নান সেরে এসেছি। আবার অনেকে প্রচণ্ড ইচ্ছে নিয়ে আছি বা প্রচণ্ড ইচ্ছে শক্তির সাথে দাঁড়িয়ে আছি যে আমরা প্রয়াগরাজে যেতে পারবো, যাব, কিন্তু সময় হয়ে উঠছে না, বা এই যে দূরত্ব যেটা, সেটা কিন্তু আমাদের যাওয়া হয়ে উঠছে না, আমরা পারছি না অনেকেই যেতে। তাদের জন্য এই বার্তাটি আজকে আমি দেব। আমরা বাইরে গিয়ে তো কুম্ভ মেলা দর্শন করতে পারছি না প্রয়াগরাজে গিয়ে, কিন্তু আমরা যারা পশ্চিমবঙ্গে বসবাস করি তাদের জন্য একটা খুব ভালো সংবাদ আছে। সেটা হলো আমাদের বঙ্গে, পশ্চিমবঙ্গে কুম্ভ মেলা হচ্ছে, এবং সেটাও বলা হচ্ছে সাতশো বছর পরে এই কুম্ভ মেলাটিকে আবার আয়োজন করা হলো। এর আগে ছোটোখাটো হয়েছে কিন্তু সেরকমভাবে হয়নি, কিন্তু এটা বেশ কিন্তু বড় করেই হচ্ছে। কোথায় হচ্ছে? হুগলি জেলার ত্রিবেণীতে। ত্রিবেণী সঙ্গমে এবার কিন্তু সেই কুম্ভ মেলাটি অনুষ্ঠিত হচ্ছে এগারোই ফেব্রুয়ারি, বারোই ফেব্রুয়ারি এবং তেরোই ফেব্রুয়ারি, এই তিন দিন এই তিন দিন এখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। আমরা হুগলি জেলার নাম তো শুনেছি, জানি, এবং সেখানে ত্রিবেণী একটি স্টেশন আছে। সেই স্টেশনে তোমরা যদি পৌঁছে যাও ট্রেনে করে, সেখান থেকেও হাঁটা পথে পৌঁছে যেতে পারবে, দশ মিনিট হাঁটা পথে। অথবা তোমরা অন্য কোনো রাস্তা দিয়েও কিন্তু আসতে পারো, যেমন কল্যাণী যদি পৌঁছে যাও, কল্যাণী থেকে ম্যাজিক ভ্যান ধরে তোমরা চলে আসতে পারবে সেখানে, অথবা হাওড়া থেকেও কিন্তু তোমরা ডাইরেক্ট ট্রেন পেয়ে যাবে ত্রিবেণীতে আসার। শিয়ালদা থেকেও ডাইরেক্ট ট্রেন পাওয়া যায়, কিন্তু খুব কম। শিয়ালদার ট্রেনটা খুব কম, কিন্তু হাওড়া থেকে অনেক বেশি পাওয়া যায়। শিয়ালদা থেকে যেটা তোমরা করতে পারো সেটা কল্যাণী অবধি চলে আসতে পারো, অথবা যদি ব্যান্ডেল পর্যন্ত আসতে পারো সেক্ষেত্রে কি হবে, ব্যান্ডেল থেকেও কিন্তু কাটোয়া লোকাল একটা পাওয়া যায়, যেখানে ত্রিবেণী স্টেশনে সেই ট্রেনটি দাঁড়ায়। ব্যান্ডেলের মাত্র দুটো স্টেশন পরেই ত্রিবেণী। এবার কেন তোমরা এখানে আসবে, এটাও একটা বড় ব্যাপার যে আমরা তো যেতে পারিনি ওখানে প্রয়াগরাজে, যার জন্য এই যে বাংলায় যে কুম্ভ মেলাটা হচ্ছে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ তিথিতে হচ্ছে। সেটা হলো মাঘী মাঘ সংক্রান্তি, মানে মাঘ মাস শেষ হচ্ছে সেই সময়, সেটা পড়েছে বারোই ফেব্রুয়ারি। এই সময় কিন্তু এখানে একটা পুণ্য স্নান হবে, শাহী স্নান, যেটা তোমরা করতে পারো। এখানেও তিনটে নদীর সংযোগ স্থল আছে, গঙ্গা, যমুনা এবং সরস্বতী। সরস্বতী নদী যেটা আছে না, সেটা খুব সুন্দর, মানে খুব সুন্দর বলতে কি, ওটা দেখলে পরে তোমাদের মন ভরে যাবে। নদীটা বড় হতে হতে আসতে এমন একটা পজিশনে চলে এসেছে, মানে সরু হয়ে গেছে, খালের মতন হয়ে বেরিয়ে গেছে সরস্বতী নদী, যেটা ঠিক ওই ত্রিবেণীর ওই ঘাটের সাথেই কিন্তু অ্যাটাচ আছে, ওখানেই সংযোগ আছে। অবশ্যই বন্ধুরা তোমরা চলে আসো এগারো, বারো এবং তেরো ফেব্রুয়ারির মধ্যে যে কোনো একদিন এখানে আসলে পরে তোমরা অনেক কিছু পাবে, তোমরা এখানে স্নান করতে পারবে, পুণ্য স্নান খুব জাগ্রত এখানে। কোন কোন ঘাটে স্নানগুলো হবে সেটাও বলে দিই। ত্রিবেণী আদি ঘাট একটি আছে, যেখানে শ্মশান ঘাট আছে এবং স্নান ঘাট আছে, দুটো ঘাটে হবে। আদি ঘাটের মধ্যেই এই দুটো জায়গা, এবং তার পাশে আছে ত্রিবেণী সপ্তর্ষি ঘাট। সপ্তর্ষি ঘাটটাকে সাজানো হচ্ছে খুব ভালো করে, তার প্রস্তুতি পর্ব আমি দেখে এসেছি, এখানে ভিডিও আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো সেটাও, যে কি অবস্থাতে হচ্ছে কাজটা, কোথায় কোথায় স্নান হবে। আর প্রচুর নাগা সাধুরা কিন্তু আসছে, প্রায় যতগুলো কাউন্টার ওখানে তৈরি করা হয়েছে প্রায় চারশো পাঁচশো নাগা সাধু কিন্তু তোমরা এখানে দেখতে পারো, এত বড় করে তৈরি করা হয়েছে। ইতিমধ্যে সাধুরা কিন্তু আসা শুরু করেছে। প্রয়াগরাজ থেকে কিন্তু বেশ কিছু সাধু চলে এসছে। একজন সাধু বাবা এসছে যিনি প্রয়াগরাজ থেকে বাইকে করে চলে এসছে, মানে বুলেট বাবা। সেই বুলেট বাবার সাথেও কিন্তু পরিচয় হয়েছে, তিনিও থাকছেন এখানে। অবশ্যই বন্ধুরা তোমরা আসো, এগারো বারো তেরো যে কোনো একটা দিন আসো, দেখে যাও, খুব ভালো লাগবে। এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই এই ভিডিওটি করলাম, লাইভটি, কারণ আমরা তো যেতে পারছি না প্রয়াগরাজে অনেকেই, তাদের জন্য কিন্তু এই জায়গাটা খুব সুইটেবল হবে। আমাদের পশ্চিমবঙ্গের হুগলির ত্রিবেণীতে, ত্রিবেণী অনেকে আমরা চিনি, আবার অনেকে হয়তো নাও চিনতে পারি, তবে বলে নিই এর আশেপাশে যে স্টেশন আছে ব্যান্ডেল, ব্যান্ডেলটাকে আমরা সবাই চিনি, ব্যান্ডেলের ঠিক দুটো স্টেশন পরেই ত্রিবেণী। এটা কাটোয়া লাইনে পড়ে। আমাদের শিয়ালদা থেকে যখন আমরা যাই, আমি শিয়ালদা থেকে যখন গাড়ি ধরি, শিয়ালদা থেকে আমি কাটোয়া লোকাল ধরি, এক ট্রেনেই কিন্তু আমি ব্যান্ডেলে নেমে যাই, সরি ব্যান্ডেল নয়, ত্রিবেণীতে নেমে যাই। আর যদি সেই গাড়ি মিস হয় তাহলে প্রথমে আমাকে কল্যাণী যেতে হয়, কল্যাণী থেকে গাড়ি চেঞ্জ করে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে আবার গাড়ি চেঞ্জ করে ত্রিবেণী, এইভাবে কিন্তু যাওয়া যায়।
হাওড়ার থেকে ডাইরেক্ট ট্রেন পাবে ত্রিবেণী পর্যন্ত, প্রচুর গাড়ি পাবে। আর আর কোন রুট আছে? আর আছে কল্যাণীতে যদি আসো, কল্যাণী থেকে ম্যাজিক ভ্যানে করে তোমরা কিন্তু সেই ত্রিবেণী ঘাটেও পৌঁছে যেতে পারো। তবে সেক্ষেত্রে ম্যাজিক ভ্যানের ভাড়াটা একটু বেশি নেবে, পঁয়ত্রিশ চল্লিশ টাকা ভাড়া নিয়ে নেয়। আর ট্রেনে যদি আসো, ট্রেনের ভাড়া তো জানোই যে সব থেকে কম পয়সায় খুব মানে খুব ভালো জার্নি হয় ট্রেনে। শিয়ালদা থেকে যেরকম পনেরো টাকায় তুমি ত্রিবেণীতে পৌঁছে যাবে, হাওড়ার থেকেও সম্ভবত ওরকমই ভাড়া হবে, কারণ হাওড়া রুটে তো আমার ওইভাবে যাওয়া হয়নি, তাই বলতে পারবো না। শিয়ালদা থেকে পনেরো টাকায় পৌঁছে গেছি ত্রিবেণী। আর এখান থেকে কল্যাণী যাবে, কল্যাণী থেকে তোমরা যদি ম্যাজিক ভ্যানে যাও সেখানে ওইভাবে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা ভাড়া দিয়ে যেতে হবে। আসো, খুব ভালো লাগবে। আর যদি বাড়িতে বয়স্করা থাকে, যারা যাদের খুব যাওয়ার ইচ্ছে, কুম্ভতে স্নান করার ইচ্ছে, তাদের কিন্তু এখানে নিয়ে আসতে পারো। হ্যাঁ, এমনকি এখান থেকেও কিন্তু সবাই ব্যারেলে করে জল নিয়ে যাবে, জানো তো, পুণ্য স্নানের জন্য। মানে পুণ্য স্নান করে বাড়িতে আমরা জল নিয়ে আসি, যেরকম কুম্ভ মেলার থেকে প্রয়াগরাজ থেকে কিন্তু আমরা যেরকম জল নিয়ে এসেছি ব্যারেলে বা বোতলে, যেভাবে হোক জল নিয়ে এসেছিলাম বাড়িতে, ঠিক সেইভাবেই কিন্তু এখান থেকেও তারা জল নিয়ে যাবে। সমস্ত ঘাটগুলোকে, তিনটে ঘাটগুলোকে না পরিষ্কার করা হয়েছে, খুব সুন্দর বালির বস্তা দিয়ে ওখানে সাজিয়ে তোলা হয়েছে। সাজানো নয়, বালির বস্তা দিয়ে ওটাকে সেট করা হয়েছে, যেন যারা পুণ্যার্থী যারা আসবে, যারা স্নান করতে, তাদের যেন কোনো বিপদ না হয়, তারা যেন পা ফসকে পড়ে না যায়। এছাড়াও প্রশাসনিকভাবে ভীষণভাবে সতর্কতা জারি করা হয়েছে সেখানে। তারা কিন্তু প্রচণ্ড তৎপর সেই জায়গাটিকে কমপ্লিটলি একটা মানে সংরক্ষণের বলয়ে ঘিরে নেওয়ার জন্য। কেননা প্রয়াগরাজে একটা কিন্তু মারাত্মক দুর্ঘটনা ঘটেছে, সেটা কিন্তু আমরা জেনে গেছি ইতিমধ্যে। পদপিষ্ট হয়ে বেশ কিছু মানুষ মারা গেছে, সেই জিনিসটা কিন্তু মাথায় আছে সবার। এবং এখানে যেহেতু কুম্ভ মেলা হচ্ছে, তাই এখানে কিন্তু ভিড়টা প্রচুর হবে। আর ঠিক সময়টাও সেই একই রকম সময়, এই একটা দারুণ একটা সময়ের মধ্যে হচ্ছে। তো সেই জিনিস মাথায় রেখে প্রয়াগরাজের সেই সমস্ত ঘটনা যাতে এখানে না ঘটে, তাই প্রশাসনিকভাবে কিন্তু অনেক সক্রিয়ভাবে তারা কাজ করছে। এমনকি সেখানকার বাজার কমিটির মেম্বার বা পৌরসভার সমস্ত মানুষরা, তারাও কিন্তু এই উৎসবে দারুণভাবে নিজেদেরকে জড়িয়ে নিয়েছে। আমি প্রস্তুতি পর্বতে দেখিয়েছি এবং সেখানে তাদের কথা শুনেছি, সবটাই কিন্তু তুলে ধরেছি। সেখানে কিন্তু তারা বলেছে যে এরকম তাদের চিন্তাভাবনা আছে, এইভাবে এখানে স্নান হবে, এখানে স্নান হবে, অমুক জায়গায় আরও একটা ঘটনা সেখানে হবে, আরও একটা ঘটনা নয় মানে আরও একটা উৎসব সেখানে হবে, দশ হাজার প্রদীপ প্রজ্বলন একটা উৎসব হবে, প্রদীপ জ্বালানো, খুব সুন্দর লাগবে সেটা। যারা ওই সময় থাকবে তাদের কিন্তু দেখতে খুব ভালো লাগবে। তো এই ধরনের তিন দিন ধরে অনুষ্ঠান চলবে, প্রচুর নাগা সাধু থাকছে, থাকছে ভান্ডারার ব্যবস্থা, অর্থাৎ খাওয়া দাওয়ার যে ব্যাপারটা, বিভিন্ন ভান্ডারা থাকবে, তারা কিন্তু সেবা প্রদান করবে সাধারণ মানুষদের।
আসো বন্ধুরা, আশা করি খুব ভালো লাগবে। আর ত্রিবেণী স্টেশন থেকে কিন্তু হেঁটেই আসতে পারবে, ত্রিবেণী স্টেশন থেকে টোটো আছে। যদিও একটা কথা বলে রাখি, টোটোতে যদি ওঠো না, টোটোতে ভাড়া তো নেবে দশ পনেরো টাকা, কিন্তু হয়তো বলবে ত্রিবেণী ঘাট অব্দি নিয়ে যাবে, কিন্তু এই যে যখন অনুষ্ঠানটা শুরু হবে তখন কিন্তু তার অনেক আগে থেকেই গাড়ি ঢোকা কিন্তু বারণ হয়ে যাবে, অর্থাৎ নো এন্ট্রি থাকবে। তাই বলবো হেঁটেই চলে যাও, হেঁটে যাও, হেঁটে গেলে খুব ভালো হবে, দশ মিনিটে পৌঁছে যাবে একদম। ওই মানে মানে একটু জায়গা পেলে সেখান থেকে গলে বেরিয়ে যেতে পারবে। আর টোটোতে গেলে হবে কি, টোটোকে তো প্রচুরটা জায়গা দিতে হবে, কিন্তু ওই জায়গা তো তখন থাকবে না, গাড়ি তো আটকে দেবে রাস্তা, তখন তোমাকে সেই অর্ধেক রাস্তা গিয়ে নামিয়ে দেবে, দিয়ে বলবে দাদা এবার হেঁটে যেতে হবে বা দিদি হেঁটে যেতে হবে। এটাই হবে মেন ব্যাপার। যেহেতু দূরত্ব বেশি না, দশ মিনিটের রাস্তা, অবশ্যই যাও। আর গেলে পরে সরস্বতী নদীটিকে একটু দেখে এসো বন্ধুরা। খুব খুব মানে সরস্বতী নদী তো আসলে এই নদীটাকে আমরা খুব একটা দেখিনি, গঙ্গা নদীকেই আমরা সবাই চিনি। যমুনাটা আছে কিন্তু সেটাকে অতটা সামনাসামনি দেখা যায় না, একটু দূর থেকে বোঝা যাবে সেখানে যমুনা নদীর জাংশনটা মানে ক্রসিংটা হচ্ছে। আর সরস্বতী নদী ওটা কিন্তু একদম নদীর পাড় থেকে তোমরা দেখতে পাবে, সরস্বতী নদীর পাড়ে দাঁড়িয়ে নদীটিকে দেখতে পারবে। এমনকি ওখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা সরস্বতী নদীর উপর দিয়ে গেছে। সরস্বতী ওই ব্রিজে দাঁড়ালে নিচের দিকে যদি তাকাও তাহলে দেখবে সরস্বতী নদী খালের মতন সরু হয়ে গেছে, ওটাই সরস্বতী নদী। মোস্ট প্রবাবলি ওই জায়গাটা হচ্ছে ত্রিবেণী বাস স্ট্যান্ড। ত্রিবেণী বাস স্ট্যান্ডের ওখানেই কিন্তু এই ব্রিজটা এবং সরস্বতী নদীটা ওই ব্রিজের নিচ থেকে গেছে। তো এই ইনফরমেশনটুকু দিয়ে রাখলাম। আমার তো ওইদিকে খুব একটা যাওয়া নেই, কিন্তু আমি যেহেতু গিয়েছিলাম এর প্রস্তুতি পর্ব দেখানোর জন্য, তাই এই জিনিসগুলো আমি বলতে পারলাম। অবশ্যই এসো, খুব ভালো লাগবে। তো যারা যারা লাইভটি দেখছো বন্ধুরা, একটু বলবো শেয়ার করে দিও, অনেকের উপকারে আসবে। দেখা হবে সেখানে গেলে, আমি বারো তারিখে যা থাকবো সেখানে, অবশ্যই কিন্তু এসো সবাই, দেখা হবে, কথাও হবে। ভালো থেকো সবাই। লাইভটি এখানে শেষ করলাম। কতটা ইনফরমেটিভ হলো জানি না, একটু বলবো শেয়ার করে দিও, হয়তো অনেকের হেল্প হবে। ভালো থেকো, গুড নাইট।